সবাই মঞ্চে উঠে কথা কথি পারে না, এই হলো কেস।
১ নম্বর ৯ নম্বর ওয়ার্ড আয়োজিত আজ মত বিনিময় যে মতের ভিন্ন না হয় সেই জন্যে আমরা সবাই একত্রিত হয়েছি। আমার বড় ভাই খোকন গাইন আছে, আমার বন্ধুবর বিশ্বনাথ আছে, আরও অনেক লোকই আছেন, সবার সাথে আমার পরিচিত নেই। ৯ নম্বর ওয়ার্ডে এক সময়, এটা ৯৬ সালে, ১৯৯৬ সালে যে সময় সংখ্যালঘুর উপরে অত্যাচার হয়, সে সময় আমি আমার ভাই বিরাদার ভাই ভোগে নিয়ে আমি কিন্তু ৯ নম্বর ওয়ার্ডে আপনাকে বাসে ছিলাম। আর সেই থেকে তার আগের থেকেই বন্ধুত্বই আমাকে সবার সাথে ভাই ভাই একটা সম্পর্ক, যে সম্পর্কে আমরা আজকে দীর্ঘদিন ধরে এই পর্যন্ত চলে আসতেছি। কেউ যদি যাওয়ার পথে রাস্তায় দেখা হয়, এখন আমরা এই সবাই একত্রিত হয়েছি, এর জন্যে আমি অত্যন্ত আপনাকে পরে খুশি হয়েছি। আর আজকে যে কর্মী সভা বলা যায় না, মানে মত বিনিময় সভার, আজকে আমরা সবাই একত্রিতভাবে থাকব। আগামীতে আমি আপনাকে পাশে এই আমার ভাই ভোগে নিয়ে কি আমার ভাই বিরাদার নিয়ে, আর আপনারা সবাই ছিলেন, আমি সেইভাবেই আপনাদের সাথে থাকব। আমি ১ নম্বরের ওয়ার্ডের মানুষ, আমি আপনাকে ভাই কি চাচা যাই হই না কেন, আমি আপনাদের সাথে যেভাবে চলে আসছি সেইভাবেই থাকব। আর আমার কথা আচার ব্যবহারে যদি কোনো ভুল ত্রুটি হয়, বক্তৃতা আমরা কোনো দিন দিইনি, কোনো মঞ্চও দিইনি, এখন আমরা সেইভাবে চলার জন্য চেষ্টা করব। আর আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। এই বলে আমার বক্তৃতা। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান আকর্ষণ, আজকে বারবার নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান, আমাদের সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার আদর্শ নিয়ে আজকে অনেক সৈনিক এই বাংলাদেশ আছে। আর আমরাও সেই তার নেতৃত্ব হিসেবে আজকে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে, সে যে নির্দেশ আমাদের দিয়েছে সেই নির্দেশে আমরা চলার চেষ্টা করব এবং চলব। ধন্যবাদ। আমার বক্তব্য এখানেই আমি শেষ করলাম। জয়।